শীতের কুয়াশায় ঢাকা ভোর। মাঠের ঘাসে এখনো শিশির জমে আছে। মাটির ঘরের চালে চুপচাপ টুপটাপ পানি পড়ছে। মনে হচ্ছে কোনো অজানা ছন্দে সকালটা নাচছে। দূরে গরুর ঘণ্টাধ্বনি, কোথাও মোরগের ডাক, সব মিলিয়ে এক প্রাণবন্ত সকাল। আমরা তখন ক্লাস 5-এ পড়ি। ডিসেম্বর মাসের শেষ দিক। স্কুলের স্যার হঠাৎ একদিন ঘোষণা দিলেন, এই শীতের ছুটিতে আমরা পিকনিক করব, সবাই প্রস্তুতি নাও। শব্দটা শুনেই সবার চোখ চকচক করে উঠেছিল। পিকনিক! আমাদের ছোট্ট গ্রামের স্কুলের ইতিহাসে এই প্রথম এমন আয়োজন। আমরা কেউ জানতাম না পিকনিক মানে আসলে কি। শুধু শুনেছিলাম অনেক লোক মিলে কোথাও গিয়ে গান, খাওয়া, হাসি, খেলাধুলা সব একসাথে হয়। রাতেই মাকে বললাম, মা, কাল পিকনিক, আমি যাব। মা একটু হেসে বললেন,
যাবি তো, তবে সকালে উঠবি আগে, খালি পেটে যাওয়া চলবে না।
রাতের খাওয়া শেষে আমি বিছানায় শুয়েও ঘুমোতে পারছিলাম না। জানালার বাইরে চাঁদ উঠেছে, কুয়াশার ভেতর হালকা আলো। মনে হচ্ছিল সেই আলোই আমাদের পথ দেখাবে পিকনিকের মাঠে।
ভোরে মায়ের গলার ডাক,
ওঠ বাবা, সূর্য উঠেছে, তোর পিকনিকের দিন আজ।
আমি তাড়াতাড়ি উঠে পড়লাম। নতুন জামা পরে মাথায় তেল দিয়ে আঁচড়ানো চুলে যেন উৎসবের গন্ধ। হাতে একটা ছোট ব্যাগ, ভেতরে প্লাস্টিকের প্লেট, গ্লাস আর মা বানানো মুড়ি মিষ্টি। বাড়ির উঠোনে বেরোতেই দেখি গ্রামের পথ জুড়ে হইচই। ছেলেপুলেরা দল বেঁধে যাচ্ছে, কেউ কাঁধে হ্যান্ডি নিয়ে, কেউ ডাল চাল, কেউ বা লাউ আলু। বড়দের হাতে বাঁশের খুঁটি, তার মাথায় বাঁধা লাল কাপড়, পিকনিকের পতাকা। আমরা সবাই মিলে পায়ে হেঁটে যাচ্ছি নদীর ধারের বটতলায়। পথের দুই পাশে সর্ষে ফুলের হলুদ সমুদ্র। সূর্যের আলোয় চকচক করছে ফুলগুলো, আর বাতাসে মিশে আছে নবান্নের মিষ্টি গন্ধ। আমাদের স্কুলের প্রধান শিক্ষক সোয়েটার পরে সামনে হাঁটছেন। তার হাতে এক পুরনো হারমোনিয়াম, মাঝে মাঝে বাজিয়ে উঠছেন, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ। সবাই তালি দিচ্ছে, হাসছে, গাইছে। গ্রামের কুকুরও যেন আনন্দে পিছু নিয়েছে।
যেখানে গিয়ে থামলাম সে জায়গাটা স্বপ্নের মতো। নদীর তীর জুড়ে কাশফুলের ঘাস, পাশে বিশাল বটগাছ, তার শেকড় নেমে এসেছে মাটিতে। দূরে গরুর গাড়ি থেমে আছে, মাঝি নৌকা বেঁধে রাখছে ঘাটে। আমরা দৌড়ে গিয়ে নদীর ধারে দাঁড়ালাম। জলের ওপর রোদ পড়েছে, চিকচিক করছে। কেউ পাথর ছুঁড়ে ঢেউ তুলছে, কেউ জলে পা ডুবিয়ে বসে আছে। স্যার বললেন, চলো এখন কাজ ভাগ করে নিই, কেউ রান্না করবে, কেউ খেলা সাজাবে। আমাদের মধ্যে চপল আর আকাশকে দেওয়া হলো রান্নার দায়িত্ব। তারা গামছা মাথায় বেঁধে বলল, আজ আমরা এমন রাঁধব, খেলে সবাই আঙুল চাটবে। একদল মেয়েরা কেটে ফেলছে সবজি, আলু, ফুলকপি, টমেটো, আর একপাশে চলছে ডাল ভাজার সুবাস। কেউ খড়ি জোগাচ্ছে, কেউ আগুন ধরাচ্ছে। আমি দৌড়ে গেলাম নদীর ধারে জল আনতে। কলসিতে জল তুলতে গিয়ে পায়ের কাছে একটা কাঁকড়া বেরিয়ে এলো। আমি ভয় পেয়ে লাফিয়ে উঠলাম। সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে।
রান্না শুরু হলো দুপুরের দিকে। তিনটে চুলা বানানো হলো নদীর পাড়ে। আগুনের পাশে বসে সবাই কথা বলছে, হাসছে, ধোঁয়ার ভেতর ভাসছে তরকারির গন্ধ। চপল হেসেলে দাঁড়িয়ে চিৎকার করল, আকাশ, নুন কই? আমি তো একদম বুঝতে পারছি না নুনটা কোথায় গেল। আকাশ হাসতে হাসতে বলল, নুন নদীতে ফেলে দিয়েছিস নাকি? <laughs> সবাই হেসে উঠল। আমি পাশে বসে গরম খুন্তি ঘোরাচ্ছি। মাঝে মাঝে স্যার এসে বলেন, অল্প জল দাও, না হলে পোলাও ভাত লেগে যাবে। দূরে মেয়েরা হাততালি দিচ্ছে, গান ধরেছে। গ্রামের হাওয়া, নদীর ধারে ধোঁয়া আর হাসির শব্দ সব মিলিয়ে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ল।
দুপুর গড়িয়ে যখন সূর্য মাথার ওপর, তখন খাবার রেডি। বড় একটা চাটাই পেতে সবাই গোল হয়ে বসে পড়ল। পাতার থালায় পরিবেশন করা হলো পোলাও, মুরগির ঝোল, ডিম ভাজি আর চাটনি। গরম ভাতের সঙ্গে সেই ঝোল স্বাদে অতুলনীয়। স্যার বললেন, আজকের রান্না তো পাঁচতারা হোটেলের চেয়ে কম নয়। সবাই হাসল। খাওয়া শেষে কেউ গড়িয়ে শুয়ে পড়ল ঘাসের ওপর, কেউ নদীর ধারে বসে বাঁশির সুর তুলল। দূরে গরুর ঘণ্টাধ্বনি আর কাশফুলের দোলায় ঘুমিয়ে পড়ছিল বিকেল। খাওয়ার পর শুরু হলো খেলার আসর। প্রথমেই দৌড় প্রতিযোগিতা। বাঁশের ডালকে ফিনিশ লাইন বানানো হলো। স্যার বাঁশি বাজাতে সবাই ছুটে গেল। আমি প্রথম দিকেই এগিয়েছিলাম, কিন্তু হঠাৎ পা পিছলে পড়ে গেলাম কাদায়। সবাই হেসে উঠল। তবু উঠে আবার দৌড়ালাম, কারণ পেছনে থাকা মানেই হেরে যাওয়ার নয়। শেষে হাসতে হাসতেই ফিনিশ লাইন পার করলাম।
তারপর শুরু হলো বালতি ভর্তি জল দৌড়। যে আগে জল নিয়ে আসতে পারবে সে জয়ী। মেয়েরা এই খেলায় সেরা হলো। সবার মুখে হাসি, কেউ চিৎকার করছে, কেউ হাততালি দিচ্ছে। সূর্য তখন পশ্চিম আকাশে, আলোটা নরম হয়ে এসেছে, কুয়াশার সাথে মিশে গেছে নদীর রং।
সন্ধ্যা নামছে ধীরে ধীরে। মাঠের ওপরে হালকা ধোঁয়া আর দূরে গরুর পাল ফিরে যাচ্ছে ঘরে। স্যার বললেন, এখন একটু গান বাজনা হোক। বাঁশির সুরে শুরু হলো সন্ধ্যের অনুষ্ঠান। কেউ কবিতা পড়ছে, কেউ গান গাইছে, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আগুন জ্বালানো হলো মাঝখানে। সবাইকে ঘিরে বসে গল্প চলছে, কে কোন দুষ্টুমি করেছে, কে কাকে ভয় দেখিয়েছে। চাঁদ উঠেছে আকাশে, নদীর জলে প্রতিফলন দিচ্ছে। আমি তাকিয়ে রইলাম সেই আলোয়, মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন কখনো শেষ না হয়। রাত বাড়ছে। স্যার ডাক দিলেন, চলো সবাই, এখন বাড়ি ফিরতে হবে। আমরা চুল্লির পাশে বসে থাকা গরম কয়লা নিভিয়ে দিলাম। মাঠের ঘাসে জুতোর আওয়াজ, দূরে জোনাকির আলো জ্বলছে নিভছে। পথে হাঁটতে হাঁটতে দেখি কুয়াশার ভেতর নদীটা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে। কোথাও বাঁশঝাড়ের ফাঁক দিয়ে বাতাস বইছে, কানে বাজছে পোকামাকড়ের ডাক। বাবা মা হয়তো এখন বাড়িতে অপেক্ষা করছে। পেছনে ফিরে দেখি আমাদের হাসির মাঠটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে।
আজ আমি শহরে থাকি। চারপাশে গ্লাসের ভবন, ব্যস্ত রাস্তা, শব্দ, আলো, সবকিছু এত ভিন্ন। তবুও মাঝে মাঝে চোখ বন্ধ করলেই সেই পিকনিকের দিন ফিরে আসে। সেই শীতের কুয়াশা, সেই নদীর ধারে ধোঁয়া ওঠা ভাতের গন্ধ, স্যারের হাসি, বন্ধুরা, পোলাও আর মুরগির ঝোলের স্বাদ, সব যেন এখনও বুকের ভেতর লেগে আছে। জীবনের অনেক বড় আয়োজনেও আমি তেমন আনন্দ পাই না, যেটা পেয়েছিলাম সেই ছোট্ট দিনের হাসিতে। কারণ শৈশবের গ্রামের পিকনিক শুধু একটা দিন ছিল না, ছিল জীবনের সবচেয়ে সহজ আনন্দের প্রতীক। একদিন হঠাৎ গ্রামের পথে ফিরেছিলাম। দেখি সেই নদী এখনও আছে, সেই বটগাছও দাঁড়িয়ে, শুধু কাশফুলগুলো একটু কমে গেছে। নদীর ঘাটে নতুন সেতু উঠেছে। চোখ বুজে দাঁড়ালাম। বাতাসে এখনও যেন সেই মুরগির ঝোলের গন্ধ ভেসে আসে। কেউ যেন হাসছে, কেউ দৌড়াচ্ছে। মনে হচ্ছিল সময়ের চাকা পেছনে ঘুরে গেছে।
সেই দিনগুলোর মতো আর কিছুই হয় না, হবেও না। কারণ শৈশবের আনন্দ একবারই আসে। জীবনের বাকি সময়টা আমরা কেবল সেই দিনগুলো খুঁজে ফিরি।
শৈশবের গ্রাম বাংলার পিকনিক ছিল এক হারিয়ে যাওয়া জগতের গল্প, যেখানে ছিল মানুষে মানুষে বন্ধন, হাসি, কুয়াশা, নদীর জল আর এক টুকরো নির্মল সুখ। আজকের দুনিয়ায় দাঁড়িয়ে সেই স্মৃতি যেন একখণ্ড রোদেলা সকাল, চিরকাল উজ্জ্বল, চিরকাল নরম।